মন্দিরটি একটি তিনতলা কাঠামো বিশিষ্ট এবং এটির নির্মাণে কোনো লোহা বা ইস্পাত ব্যবহার করা হয়নি। মন্দিরের দুই হাজার ফুট নিচে একটি টাইম ক্যাপসুল রাখা হয়েছে। অযোধ্যার রাম মন্দির নির্মাণ ভারতীয় ঐতিহ্য ও বিজ্ঞানের সমন্বয়। এই মন্দির নির্মাণের জন্য বিজ্ঞানকে অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে এই মন্দিরটি শতাব্দী ধরে চলে। ইসরোর বিজ্ঞানীদের অবদান আছে এই বিস্ময়কর মন্দিরের কাঠামো তৈরিতে। রাম মন্দিরের মোট সীমানা সত্তর একর আর দুই দশমিক সাত একর জায়গায় এই মন্দির অবস্থিত। এই মন্দির তিনশো আশি ফুট লম্বা, দুইশো পঞ্চাশ ফুট চওড়া এবং উচ্চতা একশো একষট্টি ফুট, যা কুতুব মিনারের উচ্চতার প্রায় সত্তর শতাংশ। সব মিলিয়ে এই মন্দিরে তিনশো বিরানব্বইটি পিলার এবং চুয়াল্লিশটি দরজা আছে। এই মন্দিরের স্থাপত্য নকশা নগরশৈলী অনুসারে তৈরি করা হয়েছিল। আর এই মন্দিরের নকশা বানিয়েছেন চন্দ্রকান্ত সোমপুরা। চন্দ্রকান্ত সোমপুরার পরিবার পনেরো প্রজন্ম ধরে একশোটিরও বেশি মন্দিরের নকশা করেছেন। গুজরাটের সোমনাথ মন্দির এর একটি উদাহরণ। মন্দিরের যে অংশটি দর্শনার্থীদের কাছে দৃশ্যমান হবে তা গোলাপি রঙের রাজস্থান থেকে আনা বংশী বা বাসি পাহাড়পুর নামক বেলে পাথর দিয়ে তৈরি। মন্দিরের নিচতলায় মোট কলামের সংখ্যা একশো ষাটটি, প্রথম তলায় একশো বত্রিশটি এবং দ্বিতীয় তলায় চুয়াত্তরটি বেলে পাথরের তৈরি এবং বাইরের দিকে খোদাই করা। মন্দিরের গর্ভগৃহ রাজস্থানের সাদা মাকরানা মার্বেল কোয়ারি দিয়ে সারিবদ্ধ। প্রসঙ্গত, তাজমহল মাকরানা মার্বেল ব্যবহার করে তৈরি করা হয়েছিল। The company behind, অর্থাৎ যে কোম্পানি ram mandir বানিয়েছে। রাম মন্দিরটি এল এন্ড টি এবং টাটা গ্রুপ এই দুই কোম্পানি মিলে বানিয়েছে। এছাড়া আরও অনেক ছোট কোম্পানি সাথে ছিল। এই প্রসঙ্গে বলে রাখি, এল এন্ড টি কিন্তু একটি ভারতীয় কোম্পানি এবং এল এন্ড টি এর full form Larsen and Toubro. Amazing facts, অর্থাৎ কিছু আশ্চর্য তথ্য অযোধ্যার রাম মন্দির সম্পর্কে। মন্দিরের দুই হাজার ফুট নিচে একটি টাইম ক্যাপসুল রাখা হয়েছে। রাম জন্মভূমি অযোধ্যা ও ভগবান রামের বিষয়ে কিছু তথ্য আছে এর ভেতরে। এই টাইম ক্যাপসুলকে যদি এক হাজার বছর পরেও পাওয়া যায়, রাম মন্দিরের বিষয়ে অনেক তথ্য তারা জানতে পারবে। মন্দিরটি একটি তিনতলা কাঠামো বিশিষ্ট এবং এটি নির্মাণে কোনো লোহা বা ইস্পাত ব্যবহার করা হয়নি। মন্দির নির্মাণে লোহার ব্যবহার না করার পেছনে কারণ ছিল যে লোহার আয়ু মাত্র আশি নব্বই বছর হয়ে থাকে।
ram mandir নির্মাণে যত ইট ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি ইটে শ্রীরাম লেখা আছে আর ইটের তৈরির তারিখ দেওয়া আছে। এই ram mandir নির্মাণে আন্টার্কটিকার বরফের জল ব্যবহার করা হয়েছে। মন্দির নির্মাণে পিঙ্ক স্যান্ডস্টোন নামে এক পাথরের ব্যবহার করা হয়েছে, যেটা রাজস্থান থেকে আনা হয়েছিল। এই পাথর খুব মজবুত, তাই খুব খারাপ আবহাওয়াতেও এই মন্দিরের কিছু হবে না। এই মন্দির নির্মাণে অযোধ্যার শুদ্ধ মাটি তো আছেই, তাছাড়া দুই হাজার পাঁচশো সপ্তাশিটি আলাদা আলাদা বিভিন্ন তীর্থস্থানের মাটি ব্যবহার করা হয়েছে, যেমন ঝাঁসি, যমুনোত্রী, বৈষ্ণবদেবী, চিতোরগড়, গোল্ডেন টেম্পল, আরও বিভিন্ন তীর্থস্থানের। সব তীর্থস্থানের দিব্যতা এইখানে সবাই পায়, এর উদ্দেশ্য ছিল এটাই। এই মন্দির নির্মাণে সমগ্র বিশ্বের একশো পঁচপান্নটি নদীর জল ব্যবহার করা হয়েছে, যথা America, France, Germany, Nepal, Bhutan, Britain, Ukraine, Bangladesh, Russia, Kazakhstan, Canada, China বা চীন, এইসব দেশ থেকে নদীর জল আনা হয়েছিল। খুব ভালো মানের গ্রানাইট, বেলে পাথর এবং মার্বেল ব্যবহার করা হয়েছে এবং তাদের জয়েন্টগুলিতে সিমেন্ট বা চুন মর্টার ব্যবহার করা হয়নি। পুরো কাঠামো নির্মাণে কেবল গ্রোভস এবং রিচ ব্যবহার করে একটি লক এবং মেকানিজম ব্যবহার করা হয়েছে। মন্দিরের উপরে একটি এক দশমিক পাঁচ মিটার পুরু এম থার্টি ফাইভ গ্রেডের ধাতব মুক্ত কংক্রিটের ভেলা একটি শক্তিশালীকরণ হিসেবে স্থাপন করা হয়েছিল। মন্দিরের ভিত্তিটিকে আরও মজবুত করার জন্য দক্ষিণ ভারতের গ্রানাইট পাথরের নিষ্কাশিত ছয় দশমিক তিন মিটার পুরু একটি স্তম্ভ স্থাপন করা হয়েছিল। বন্ধুরা, এই ছিল অযোধ্যার ram mandir সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।